আসসালামু আলাইকুম, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বর্তমান সময়ে ফ্রিল্যান্সিং এর যে কাজগুলো খুব ট্রেন্ডিং এ আছে আর যে কাজগুলো খুব ইজি, যারা নতুন আছেন তারা সহজেই যে কাজগুলো করতে পারেন বা নতুনরা যেই কাজগুলো দিয়ে আপনারা আপনাদের ফ্রিল্যান্সিং স্টার্ট করতে পারেন, তো আজকে আমি সেই কাজগুলো নিয়ে কথা বলবো। এখানে আমি আমার ব্যক্তিগত রিসার্চ করে এখানে আমি 5টা কাজ আপনাদের জন্য রাখছি। সেই 5টা কাজের মাধ্যমে আপনারা আপনাদের ফ্রিল্যান্সিং ক্যারিয়ার স্টার্ট করতে পারেন। তো শুরুতেই আপনার 1 নম্বরে যে কাজটা রয়েছে সেটা হচ্ছে আপনার বিভিন্ন মাইক্রো জব সাইটের কাজ। মাইক্রো জব সাইট আসলে কি? মাইক্রো জব সাইট হচ্ছে আপনার একটা tax related, micro tax related, যেগুলো আপনারা খুব সহজেই ইজিলি ভাবে করতে পারেন। সেই কাজগুলো থাকতে পারে হয়তো কোনো গুগল প্লে স্টোরে বা অ্যাপল I স্টোরে আপনার নতুন কোনো অ্যাপ বা গেমসে সেই অ্যাপগুলো গেমগুলো সেই অ্যাপগুলো বা গেমগুলো আপনার ডাউনলোড করে ইনস্টল করে সেগুলো আপনার রিভিউ দেওয়া। আর এটা আপনার এক কথা বলতে গেলে গুগল প্লে স্টোর রিভিউ দেওয়া। তারপর আপনার বিভিন্ন সোশ্যাল মিডিয়ার কাজ থাকতে পারে, বিভিন্ন আপনার সার্চ ইঞ্জিন রিলেটেড ছোট ছোট কাজগুলো থাকে, সেগুলোর মাধ্যমে আপনারা কিন্তু এই মাইক্রো জব সাইটগুলোর মাধ্যমে সেই কাজগুলো করে কিন্তু সেখান থেকে একটা আর্নিং জেনারেট করতে পারেন। এটা আপনারা যারা ফ্রিল্যান্সিং স্টার্ট আপ করতে চাচ্ছেন তাদের জন্য এই কাজগুলো। বর্তমানে পপুলার যে মাইক্রোসফট সাইটগুলো রয়েছে তার ভিতরে রয়েছে আপনার microworker.com আছে, তারপর আপনার পিকো ওয়ার্কার আছে, আর আরেকটা রয়েছে আপনার সেটা অ্যামাজনের, সেটা হচ্ছে আপনার M2। এই সাইটগুলো বর্তমানে খুব পপুলার আছে। এছাড়াও আরো আপনার অনেকগুলো সাইট রয়েছে। আমি পরবর্তীতে একটা ফুল ভিডিও বানাবো আপনার এই মাইক্রোজব সাইট রিলেটেড। এখানে আমি কোন কোন সাইটগুলো ভালো বর্তমানে চলতেছে আর সেগুলোতে কিভাবে কাজ করবেন সেটা নিয়ে আলোচনা করব, আপনারা সেগুলো পরে দেখতে পারবেন। আর নাম্বার দুই আসে আপনার সার্ভিস সাইট। সার্ভিস সাইটগুলো আসলে মূলত কি? সার্ভিস সাইটগুলো হচ্ছে আপনার একটা এক ধরনের জরিপ চালানোর মতন ওয়েবসাইট। এগুলো আপনার বিভিন্ন সার্ভে কোম্পানি রয়েছে যারা এই সার্ভে ইউজারদের কাছ থেকে সার্ভে নেওয়ার মাধ্যমে ইউজারকে একটা অ্যামাউন্ট পে করে থাকে। আর এই সার্ভেগুলো আপনার কমপ্লিট করার জন্য তাদের সার্ভে ওয়েবসাইটে জয়েন করার পর তাদের সার্ভের যে ফর্মগুলো রয়েছে সেগুলো ফিল আপ করে সেখান থেকে কিন্তু আপনারা সার্ভের মাধ্যমে কিন্তু একটা আর্নিং জেনারেট করতে পারেন। নাম্বার 3-এ যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে আপনার নিজের ওয়েবসাইটের মাধ্যমে। বর্তমানে কিন্তু আপনার যদি আপনার নিজস্ব ওয়েবসাইট থাকে বা আপনি নিজস্ব ওয়েবসাইট যদি ক্রিয়েট করেন সেখান থেকে কিন্তু আপনার একটা কিন্তু ভালো অ্যামাউন্ট কিন্তু আর্নিং জেনারেট করার সুযোগ রয়েছে। তো আপনার যদি নিজের ওয়েবসাইট আপনার বানাতে চান বা সেখান থেকে আর্নিং করতে চান, এই জন্য কিন্তু আপনার ডোমেইন এবং হোস্টিং ক্রয় করার প্রয়োজন পড়বে। তবে এখানে কিন্তু আরেকটা অপশন রয়েছে আপনার, সেটা হচ্ছে আপনার যদি ফ্রিতে আপনারা যদি নিজের ওয়েবসাইট বানাতে চান সেই অপশনও কিন্তু রয়েছে। সেখানে আপনারা গুগলের যে ব্লগস্পট সাইট রয়েছে আপনারা কিন্তু সেভাবে আপনার নিজের ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আর্নিংটা করতে পারেন। আপনার গুগলের যে ব্লগস্পট যে টুলসটা রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, তাতে কিন্তু আপনারা ফ্রি ভাবে ওয়েবসাইট ক্রিয়েট করে সেই ওয়েবসাইটে আপনারা কন্টেন্ট ক্রিয়েট করে পোস্ট করে সেখান থেকে কিন্তু আপনারা গুগল অ্যাডসেন্সের মাধ্যমে আর্ন করতে পারেন। আর আপনার যদি সাইটটি যদি নতুন থাকে, নতুন সাইটগুলো কিন্তু আপনারা যে এক্সট্রা যে নেটওয়ার্ক রয়েছে এই এক্সট্রা নেটওয়ার্কের মাধ্যমে কিন্তু নতুন সাইটগুলো আপনারা মনিটাইজেশন করতে পারেন এবং সেখান থেকে কিন্তু আপনার একটা ভালো রেভিনিউ জেনারেট করতে পারেন। তারপরে যে 4 নম্বরে আপনার যেটি রয়েছে সেটা হচ্ছে আপনার যে অনলাইন যে মার্কেট প্লেসগুলো রয়েছে, যেমন ফেভার রয়েছে, আপওয়ার্ক রয়েছে, এসইও ক্লার্ক রয়েছে, সেগুলো থেকে কিন্তু আপনারা আর্নিং করতে পারেন। আর সেখানে আপনার কাজ করতে হলে কিন্তু আপনার একটা নিজস্ব স্কিল থাকা লাগবে, আর আপনার জন্য কিন্তু আপনার একটা স্কিল কিন্তু আপনার নিজেকে ডেভেলপ করে নিতে হবে। তারপরে কিন্তু আপনি ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলোতে কিন্তু কাজ করতে পারবেন। এই জন্য আপনারা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বা সংক্ষেপে যাকে এসইও বলে, সেই এসইওর কাজগুলো কিন্তু শিখতে পারেন। কারণ বর্তমানে কিন্তু ফ্রিল্যান্সিং মার্কেটগুলোতে কিন্তু এসইওর কাজ কিন্তু আপনার খুব পপুলার রয়েছে, এটার চাহিদা কিন্তু অনেক রয়েছে। তো আপনারা কিন্তু এসইও এর কাজগুলো শিখতে পারেন। আর আপনারা যদি ফার্স্টের দিকে কিন্তু আপনার এসইওর যে আপনার আরেকটা ইয়া রয়েছে, আপনার শুরুর দিকে আপনার কিন্তু যে ব্যাকলিংক বিল্ডিং কিন্তু করতে পারেন বা লিঙ্ক বিল্ডিং করতে পারেন, এই কাজগুলো করতে পারেন। তারপর আপনার বিভিন্ন ফোন পোস্টিং সাইটগুলোতে আপনারা পোস্ট করার মাধ্যমে কিন্তু ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে কাজ করতে পারেন। তারপর আপনার বিভিন্ন ওয়েবসাইটের on page SEO, off page SEO এগুলো কমপ্লিট করার মাধ্যমে আপনার মার্কেট প্লেসে কিন্তু সেখান থেকে কিন্তু আপনারা আর্নিং করতে পারেন। তাছাড়া আপনার আরেকটা স্কিল রয়েছে যেগুলো আপনার বর্তমানে ফিভারে খুব ট্রেন্ডে আছে, সেটা হচ্ছে আপনার গ্রাফিক্স ডিজাইন। তো গ্রাফিক্স ডিজাইনের আপনারা যদি কাজ স্টার্ট করেন তাহলে কিন্তু আপনারা কিন্তু যেমন বিভিন্ন কোম্পানির লোগো ডিজাইন বা বিভিন্ন আপনার যে ফেসবুক বা ইনস্টাগ্রামের বা ইউটিউবের যে কভার ফটোগুলো থাকে, কভার ফটোগুলো ডিজাইন, টি শার্ট ডিজাইন, এগুলো কিন্তু বর্তমানে খুব ট্রেন্ডিংয়ে চলতেছে। আপনারা কিন্তু এই গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো শিখে কিন্তু এই কাজগুলো করতে পারেন, আপনার ফিভারে অথবা আপওয়ার্কে এই কাজগুলো করতে পারেন। নাম্বার 5-এ যে আপনার অপশনটি রয়েছে সেটা হচ্ছে আপনার সিপিএ মার্কেটিং। সিপিএ মার্কেটিংটা আসলে কি? সিপিএ মার্কেটিংটা হচ্ছে আপনার অনেকটা এফিলিয়েট মার্কেটিং এর মতোই, তবে এফিলিয়েট মার্কেটিংটা আপনার অনেকটা কঠিন থাকে। যেমন আপনার এফিলিয়েট মার্কেটিং কিন্তু আপনার কোনো একটা প্রোডাক্ট আপনাকে সেল করতে হবে অনলাইনে, সেল দেওয়ার পরে কিন্তু আপনার সেখান থেকে আপনার একটা নির্দিষ্ট অ্যামাউন্ট কিন্তু আপনি কমিশন হিসাবে পাবেন। কিন্তু আপনি যদি সিপিএ মার্কেটের দিকে যান, এটা কিন্তু আপনার আরো সহজ, ঠিক আছে। এখানে আপনার দেখা যাচ্ছে কোনো প্রোডাক্ট ওরকমভাবে সেল দেওয়া লাগবে না। আর এই সিপিএ মার্কেটিং এ যে কাজগুলো থাকে সেগুলো আপনার মূলত ইমেল সাবমিট অফারগুলো থাকে, আবার আপনার বিভিন্ন অ্যাপ ইনস্টল অফারগুলো থাকে। তো আপনারা কিন্তু এগুলো কাজ করে কিন্তু সেখান থেকে কিন্তু ভালো একটা আর্নিং করতে পারেন। আর সিপিএ মার্কেটিং আপনার কাজ করতে গেলে আপনাকে অবশ্যই একটা ভালো সিপিএ নেটওয়ার্ক থেকে অ্যাপ্রুভ নিতে হবে। আর বর্তমানে ভালো পপুলার যে সিপিএ নেটওয়ার্কগুলো রয়েছে তার ভিতরে আপনার আছে, তার মাঝে আছে আপনার F9। F9টা কিন্তু বাংলাদেশে খুব একটা পপুলার সিপিএ নেটওয়ার্ক বলতে পারেন। তারপরে আপনার আরেকটা ছিল, আপনার পূর্বে নাম ছিল সেটার আপনার সিপিএ বিল্ড, সেটাতেও কিন্তু আপনার বর্তমানে নাম চেঞ্জ করে সেটা হয়তো অ্যাডব্লু ইন্ডিয়া হয়েছে, সেখানে কিন্তু আপনারা কাজ করতে পারেন। তো এই দুইটা সিপিএ নেটওয়ার্ক কিন্তু খুব পপুলার বাংলাদেশিদের জন্য। আপনারা কিন্তু এগুলাতে কিন্তু সিপিএ নেটওয়ার্কে সাইন আপ করে অ্যাপ্রুভ নিতে হবে আপনাকে। নেওয়ার পরে কিন্তু আপনার সেখান থেকে কিন্তু আপনার অফারগুলো প্রমোট করে আপনারা কিন্তু আর্নিং জেনারেট করতে পারবেন। এখন আপনার সিপিএ মার্কেটিং করতে গেলে আপনার আরেকটা জিনিস শিখতে হবে, সেটা হচ্ছে আপনার Social media marketing. Social media marketing আপনাকে শিখতে হবে। সেটা হচ্ছে আপনার যে সিপিএ এর যে অফারগুলো থাকবে সেগুলো আপনার একটা ল্যান্ডিং পেজ ক্রিয়েট করতে হবে। ল্যান্ডিং পেজ ক্রিয়েট করে সেই ল্যান্ডিং পেজের মাধ্যমে কিন্তু আপনার সেটা আপনার ফেসবুকে বিভিন্ন গ্রুপে বা আপনার নিজস্ব পেজ থাকলে পেজে অথবা আপনার ইনস্টাগ্রামে কিন্তু প্রোফাইলের মাধ্যমে সেই অফারগুলো আপনারা প্রমোট করতে পারেন সোশ্যাল মিডিয়াতে। আর সেখান থেকে কিন্তু আপনারা লিড জেনারেশন করে সেখান থেকে কিন্তু একটা ভালো পরিমাণ আর্নিং করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটি। আর আপনার আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু আমি আপনাদেরকে বর্তমানে যে ট্রেন্ডিং যে আপনার কাজগুলো রয়েছে অনলাইন আর্নিং এর ক্ষেত্রে, সেই কাজগুলো কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো আপনারা কিন্তু এই কাজগুলো কিন্তু দিয়ে আপনারা কিন্তু ফ্রিল্যান্সিংগুলো স্টার্ট আপ করতে পারেন। আর আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, সেটা হচ্ছে আমার এই চ্যানেলটা কিন্তু নতুন খোলা হয়েছে আপনাদের জন্য, তো আপনারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমি আপনার যেই নতুন বর্তমান যে 5টা স্কিলের কথা বললাম, এই স্কিলগুলো নিয়ে কিন্তু আমি রেগুলার ভিডিও আপলোড দেবো আমার চ্যানেলে। আপনারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন, আমি যথাসম্ভব চেষ্টা করবো আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।